নমস্কার বন্ধুরা, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি Sushobhan. আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো কোনো মেনস্ট্রিম মিডিয়া আপনাকে বলবে না। পৃথিবীর ইতিহাসে যুদ্ধ শুধু তলোয়ার বা বন্দুক দিয়ে হয় না, আসল যুদ্ধ হয় অর্থনীতি এবং কূটনীতির ময়দানে। আর সেই ময়দানে ভারত এমন এক চাল দিয়েছে যা আগামী দিনে গোটা পৃথিবীর অর্থনৈতিক ব্যবস্থা এবং জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপকে চিরদিনের জন্য বদলে দিতে পারে। যে পদক্ষেপের সামনে আমেরিকার মতো সুপার পাওয়ারও আজ চিন্তিত। আজকের এপিসোডের বিষয় হল ভারতের De-Dollarization, অর্থাৎ ডলারের আধিপত্য থেকে বেরিয়ে আসার এক নীরব বিপ্লব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত কিভাবে নীরবে মার্কিন ডলারের বিরুদ্ধে এক অর্থনৈতিক যুদ্ধ শুরু করেছে, কিভাবে আমেরিকান ট্রেজারি বিলস বিক্রি করে সোনার ভাণ্ডার মজুত করছে এবং কিভাবে ভারতীয় রুপিকে আন্তর্জাতিক মঞ্চে এক নতুন পরিচয় দিচ্ছে, এই সব কিছু নিয়েই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। এই পুরো বিষয়টা একটা জটিল পাশা খেলার মতো, যার প্রতিটি চাল আগামী দিনের ইতিহাস লিখবে। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের এই আলোচনা আপনার চোখ খুলে দেবে। বন্ধুরা, আমরা সবাই জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে গোটা পৃথিবীর অর্থনৈতিক ব্যবস্থাটা আমেরিকার ডলারের উপর দাঁড়িয়ে আছে। একে বলা হয় Petrodollar system. অর্থাৎ আপনি যদি আন্তর্জাতিক বাজারে তেল কিনতে চান বা অন্য কোনো বড় ব্যবসা করতে চান, আপনাকে ডলারে লেনদেন করতে হবে। এই সিস্টেমটাই আমেরিকাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ বানিয়ে রেখেছে। ডলার শুধু একটা কারেন্সি নয়, এটা আমেরিকার সবচেয়ে বড় অস্ত্র। যার উপর খুশি তার উপর স্যাংশন বা নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়, যার অর্থনীতিকে খুশি ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু সময় বদলেছে। ভারত এখন আর সেই দেশ নয় যে অন্যের শর্তে চলবে। সম্প্রতি এসসিও সামিটে প্রধানমন্ত্রী মোদী যা করেছেন তা এক কথায় আমেরিকার অর্থনৈতিক অহংকারের উপর এক বিরাট আঘাত। তিনি দেখিয়ে দিয়েছেন যে ভারত শুধু রাজনৈতিকভাবেই নয়, অর্থনৈতিকভাবেও এক স্বাধীন শক্তি। আর এই স্বাধীনতার প্রথম পদক্ষেপ হল ডলারের দাসত্ব থেকে মুক্তি। খবরটা খুব বড়, কিন্তু মিডিয়ার আলোচনায় ততটা নেই। ভারতের রিজার্ভ ব্যাংক তার ভাণ্ডারে থাকা আমেরিকান ডলার বিক্রি করতে শুরু করেছে। শুধু তাই নয়, আমেরিকান সরকারের যে ট্রেজারি বিলস ভারতের কাছে ছিল তাও বিক্রি করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, কেন?
এই ডলার বা ট্রেজারি বিলগুলো তো ভারতের জন্য এক ধরনের বিনিয়োগ ছিল, যা থেকে সুদ পাওয়া যেত। তাহলে কেন ভারত এই নিশ্চিত আয়ের পথ থেকে বেরিয়ে যাচ্ছে? এর কারণটা বুঝতে হলে আপনাকে জিওপলিটিক্সের গভীরে যেতে হবে। ভারত বুঝতে পেরেছে যে ডলারের উপর নির্ভরশীলতা এক বিরাট দুর্বলতা। আমেরিকা তার ইচ্ছামতো ডলার ছাপিয়ে গোটা বিশ্বে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন ছড়িয়ে দেয়। এর ফলে ভারতের মতো উন্নয়নশীল দেশগুলোর তার ফল ভুগতে হয়। আমাদের টাকার দাম কমে যায়, আমদানি করা জিনিসের দাম বেড়ে যায়। অর্থাৎ আমেরিকার অর্থনৈতিক ভুলের শাস্তি আমাদের ভোগ করতে হয়। প্রধানমন্ত্রী মোদী এই ডিপেন্ডেন্সি সাইকেল বা নির্ভরশীলতার চক্রকে ভাঙতে চেয়েছেন। তিনি জানেন, যদি ভারতকে সত্যিকারের আত্মনির্ভর হতে হয় তাহলে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করাটা সবচেয়ে জরুরি। আর সেই কারণেই এই ঐতিহাসিক সিদ্ধান্ত। আমরা ডলার বিক্রি করছি কারণ আমরা বিশ্বকে একটা বার্তা দিতে চাই। The era of dollar dominance is coming to an end. এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই যে হাজার হাজার কোটি ডলার ভারত বিক্রি করছে, সেই টাকাটা কোথায় যাচ্ছে? ভারত কি এই ডলার কুয়োয় ফেলে দিচ্ছে? না, ভারত এই ডলার দিয়ে এমন একটা জিনিস কিনছে যার মূল্য চিরকালীন, যার উপর কোনো দেশের নিয়ন্ত্রণ নেই, আর সেটা হলো সোনা, অর্থাৎ গোল্ড। সারা বিশ্বের সেন্ট্রাল ব্যাংক এখন একযোগে সোনা কিনছে। ভারত সম্প্রতি এক হাজার টন সোনা কিনেছে এবং ইংল্যান্ডের ভল্টে রাখা আমাদের দেশের সোনাও ফিরিয়ে এনেছে। কেন এই সোনার প্রতি এত আকর্ষণ? কারণ সোনা হলো আসল টাকা। ডলার বা অন্য কোনো দেশের মুদ্রা হলো ফিয়েট কারেন্সি, যার মূল্য নির্ভর করে সেই দেশের সরকারের প্রতিশ্রুতির উপর। কিন্তু সোনার মূল্য শাশ্বত। যখন কোনো দেশের কারেন্সি সোনার উপর ভিত্তি করে নির্ধারিত হয়, তখন সেই কারেন্সির উপর মানুষের আস্থা বহুগুণ বেড়ে যায়। ভারত ঠিক সেই পথেই হাঁটছে। ডলারের কৃত্রিম দুনিয়া থেকে বেরিয়ে এসে আমরা আমাদের অর্থনীতিকে সোনার মতো এক মজবুত ভিত্তির উপর দাঁড় করাতে চাইছি। এবং এর ফলে কি হবে? ভারতীয় রুপির আসল মূল্য প্রকাশ পাবে। যে রুপি আজ পঁচাশি থেকে সাতাশি টাকা প্রতি ডলারে চলছে, বিশেষজ্ঞদের মতে গোল্ড স্ট্যান্ডার্ডে ফিরে গেলে তা খুব সহজেই চল্লিশ পঞ্চাশ রুপিতে নেমে আসতে পারে। এতে হয়তো আমাদের এক্সপোর্ট কিছুটা ধাক্কা খাবে, কিন্তু দেশের অভ্যন্তরীণ অর্থনীতি এবং মানুষের ক্রয় ক্ষমতা বহুগুণ বেড়ে যাবে। ডলারকে চ্যালেঞ্জ করার পাশাপাশি ভারত আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করছে, আর তা হলো ভারতীয় রুপিকে আন্তর্জাতিকীকরণ করা, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্যে রুপির ব্যবহার বাড়ানো। ইতিমধ্যেই রাশিয়া, সংযুক্ত আরব আমিরাত, ইরান এবং আরও অনেক দেশের সাথে ভারত রুপিতে ব্যবসা শুরু করেছে। এর জন্য ভস্ত্র অ্যাকাউন্ট নামক এক বিশেষ ব্যবস্থা তৈরি করা হয়েছে।
এর ফলে আমাদের ডলারের উপর নির্ভরতা কমছে। যখন অন্য দেশগুলো আমাদের থেকে জিনিস কিনবে, তারা রুপিতে দাম মেটাবে। এতে আন্তর্জাতিক বাজারে রুপির চাহিদা বাড়বে এবং আমাদের মুদ্রা আরও শক্তিশালী হবে। আর এই মিশনে ভারতের সবচেয়ে বড় ব্রহ্মাস্ত্র হল ইউপিআই। আপনারা হয়তো ভাবছেন ইউপিআই তো শুধু দেশের মধ্যে টাকা লেনদেনের জন্য, কিন্তু না। মোদী সরকার ইউপিআইকে ভারতের একটি সফট পাওয়ার এবং ডিপ্লোম্যাটিক টুল হিসেবে ব্যবহার করছে। ফ্রান্স, সিঙ্গাপুর, কাতার, সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের বহু দেশ আজ ভারতের ইউপিআই সিস্টেম গ্রহণ করছে। এর মাধ্যমে ভারত এক নতুন অর্থনৈতিক ইকোসিস্টেম তৈরি করছে, যা ডলার ভিত্তিক সুইফট সিস্টেমকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। এটা শুধু একটা পেমেন্ট সিস্টেম নয়, এটা ভারতের প্রযুক্তিগত এবং অর্থনৈতিক শক্তির এক নীরব প্রদর্শন। ভারতের এই পদক্ষেপগুলো আমেরিকাকে কেন এত চিন্তায় ফেলেছে? কারণ আমেরিকা জানে যে তাদের অর্থনীতি এক বিরাট বুদবুদের উপর দাঁড়িয়ে আছে। আমেরিকার উপর বর্তমানে প্রায় থার্টি সিক্স ট্রিলিয়ন ডলারের বেশি ঋণ রয়েছে। এই বিপুল পরিমাণ ঋণ নিয়েও আমেরিকা টিকে আছে, কারণ সারা বিশ্ব তাদের ডলার এবং ট্রেজারি বিলসের উপর বিশ্বাস করে। চীন, জাপান, ভারত সহ বহু দেশ তাদের ডলারের রিজার্ভ আমেরিকায় বিনিয়োগ করে থাকে। কিন্তু এখন যখন ভারতের মতো এক বড় অর্থনৈতিক শক্তি আমেরিকার ট্রেজারি বিলস বিক্রি করে সোনা কেনা শুরু করেছে, তখন বাকি দেশগুলোর মধ্যেও এক ধরনের অবিশ্বাস তৈরি হচ্ছে। চীন ইতিমধ্যেই বিপুল পরিমাণে ডলার বিক্রি করেছে। যদি সব দেশ একযোগে ডলার বিক্রি করতে শুরু করে, তাহলে আমেরিকার অর্থনীতি তাসের ঘরের মতো ভেঙে পড়বে, ডলারের দাম পড়ে যাবে এবং তাদের পক্ষে বিপুল পরিমাণ ঋণ শোধ করা অসম্ভব হয়ে দাঁড়াবে। এই পুরো ঘটনায় ডোনাল্ড ট্রাম্পের ভূমিকাও খুব রহস্যজনক। তিনি কিছুদিন আগেই বলেছিলেন যে তার অনুমতি ছাড়া কেউ ডলার বিক্রি করতে পারবে না, আর তারপরেই ভারত ডলার বিক্রি করল এবং ট্রাম্প টুইট করলেন গুড নাইট। অনেকেই মনে করছেন যে এটা একটা সাংকেতিক বার্তা ছিল। হয়তো ট্রাম্প নিজেও আমেরিকার ডিপ স্টেট এবং ফেডারেল রিজার্ভের ডলার ভিত্তিক নিয়ন্ত্রণের অবসান চান। তিনি হয়তো বুঝতে পারছেন যে এই কৃত্রিম ব্যবস্থা আর বেশি দিন টিকবে না। ভারত এই লড়াইয়ে একা নয়। চীনের সাথে আমাদের সীমান্ত নিয়ে যতই বিরোধ থাকুক না কেন, ডলারের আধিপত্য খর্ব করার বিষয়ে চীন, রাশিয়া, ভারত সবাই একমত। BRICS গোষ্ঠী একটি নতুন কারেন্সি তৈরির কথা ভাবছে, যা ডলারকে চ্যালেঞ্জ জানাতে পারে। গ্লোবাল সাউথের দেশগুলো যারা দীর্ঘদিন ধরে আমেরিকার অর্থনৈতিক শোষণের শিকার, তারাও আজ ভারতের নেতৃত্বে একজোট হচ্ছে। এই দেশগুলো বুঝতে পারছে যে তাদের উন্নয়নের জন্য ডলার কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা থেকে বেরিয়ে আসাটা জরুরি।
তারা ভারতের ইউপিআই, রুপিতে বাণিজ্য এবং সোনার উপর নির্ভরশীলতার মডেলকে অনুসরণ করতে চাইছে। অর্থাৎ ভারত শুধু নিজের জন্য লড়ছে না, গোটা উন্নয়নশীল বিশ্বের জন্য এক নতুন ন্যায্য এবং বহুমেরুর অর্থনৈতিক ব্যবস্থার পথ তৈরি করছে। এটা এক বিরাট জিওপলিটিক্যাল শিফট, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে ভারত। বন্ধুরা, আজ আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম তা কোনো সাধারণ খবর নয়। এটা একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় অর্থনৈতিক এবং কৌশলগত পরিবর্তনের কাহিনী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত যে পদক্ষেপ নিয়েছে তা অত্যন্ত সাহসী এবং দূরদর্শী। এর ফলাফল হয়তো আমরা রাতারাতি দেখতে পাব না, কিন্তু এটা নিশ্চিত যে আগামী দশকে এর সুফল আমরা অবশ্যই পাব। ডলারের একাধিপত্যকে চ্যালেঞ্জ করে সোনাকে অর্থনীতির ভিত্তি বানিয়ে এবং রুপিকে আন্তর্জাতিক মঞ্চে প্রতিষ্ঠা করে ভারত এক নতুন অর্থনৈতিক স্বাধীনতার পথে হাঁটছে। এই পথ হয়তো কঠিন, কিন্তু এটাই Atmanirbhar Bharat এবং বিশ্বগুরু ভারত হওয়ার একমাত্র পথ। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি মনে করেন যে এই তথ্যগুলো দেশের প্রতিটি মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। আপনার কি মনে হয়, ভারতের এই ডি ডলারাইজেশনের পদক্ষেপ কি সফল হবে? ডলারের পতন কি আসন্ন? কমেন্ট সেকশানে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমি Sushobhan, Odvut Othocho Bastab এর পরবর্তী এপিসোডে আবার নতুন এক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।